বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের বিজলি প্লাস 2020 মরিচের চারা আমাদের প্রায় হয়ে গেছে, আর অল্প কিছুদিন আমরা দিতে পারবো। এগুলা চারা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের বিজলি প্লাস 2020 মরিচের চারা। মাশাআল্লাহ, আল্লাহর রহমত, খুবই সুন্দর হয়েছে চারাগুলা। এই যে এগুলা হলো বিজলি প্লাস 2020 চারা। চারাগুলা খুবই সুন্দর আছে। এগুলো চারা রেডি হয়ে গেছে আপনার 6 পাতা করে, আর বেশি দিন নাই, আপনার আর অল্প কিছুদিন। এই যে সামনে ফের আপনার যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু আবহাওয়াটা ভালো হলে আমরা চারাও আমাদের রেডি হবে, তখন আপনারা লাগাতে পারবেন। চারাগুলো আমাদের খুবই সুন্দর আছে। যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলাই বিজলি প্লাস 2020 চারা। এখানে দেখুন চারাগুলো খুবই সুন্দর আছে, এগুলো বিজলি প্লাস 2020 চারা। আরো ওই যে ওই পাশে ফেলাইছি, ছোট হয়ে আছে, ওগুলা বিজলি প্লাস 2020। ওই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো বেগুনের চারা। বিজলি প্লাস 2020 চারা আমাদের খুবই সুন্দর আছে চারাগুলা। চারা লাগলে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন।